নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। বন্ধুরা, এই ফুলের মতন সুন্দর আপনাদের এই দুপুরটা ভালোভাবে কাটুক। তো বন্ধুরা, এটা শাপলা ফুল, তো দেখেন আমি রেখেছি আপনাদেরকে welcome করার জন্য করলাম। তো আমার MiliBrmnkitchen-এ আপনাকে স্বাগত জানাচ্ছি। যে বন্ধুরা দেখেন, আজ আমি করবো, তো বন্ধুরা নিয়ে আসছে এই যে ইলিশ মাছ। তো ইলিশ মাছটা এটা করবো, সরষা দিয়েই করবো। মাছটা নরম, যেহেতু পেটে ডিম থাকে তো মাছের পেটটা নরম থাকে, কিন্তু মাছটা ঠিক আছে। এটা ডিমগুলো আমি বের করে নিয়েছি, ডিম দিয়ে আলাদা রেসিপি করবো। আর একটু তেল আছে, এটা নিয়ে নেব। তো ইলিশ মাছের তেল কিছুই তো ফালানো যায় না, খালি আমিষটা ছাড়া বন্ধুরা সবই খাওয়া যায় ইলিশ মাছের, খালি আমিষটা আমরা ফেলতে হয়, বাঙালিরা জানি। তো সেটাই ডিমটা দিয়ে রেসিপি করবো, আর মাছটা তো সরষা দিয়ে করবো বন্ধুরা। তেলটা একটু নেড়ে নেবো। তো সাথে থাকুন বন্ধুরা, দেখাচ্ছি আমি। বন্ধুরা welcome back. তো দেখেন ডিমগুলো ভেজে নিয়েছি, আর আমার ইলিশ মাছের সর্ষা দিয়ে রেডি। কে কে খাবেন? আর একটু উপর দিয়ে সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। যারা যারা খাবে জলদি চলে আসো, না তো আমরা খেয়ে ফেলছি কিন্তু। সর্ষা ইলিশ আর এটা এই যে ঝিঙ্গা দিয়ে করবো রেসিপিটা। সিম্পল, একটা সিম্পল রেসিপি বন্ধুরা। তেলে কালো জিরে দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব এই যে কাঁচা লঙ্কাগুলো চেরা আছে, কাঁচা লঙ্কা দুটো ছেড়ে দিচ্ছি। তারপরে ছেড়ে দিব বন্ধুরা এই ঝিঙ্গাটা। কাঁচা লঙ্কাটা ছিটকাবে নাহলে। এই ঝিঙ্গাটা অল্প পরিমাণ দিয়ে বানাচ্ছি বন্ধুরা, যেহেতু ডিমটাও অল্প আর ঝিঙ্গাটা মজে যাবে। একটা আমি ভাবলাম এরকম করে বানিয়ে আপনাদের সামনে একটু আনি। সবসময় তো মাছের সাথে মাছের ডিমও আমরা খেয়ে যাই, একসাথে কিছু আর বানাই না, খুব কমই। এমনি বড়া তো খায় অনেকে, তো এই ডিমের বড়াটা এরকম ছিল বলে আমি ভাবলাম এইভাবে একটা রেসিপি বানিয়ে দেখাই আমার বন্ধুদের কাছে। তো চলে আসলাম বন্ধুরা রেসিপিটা নিয়ে। তো ঝিঙ্গাটা দিয়ে দিয়েছি, একটু মজে আসুক, একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। মজে আসুক বন্ধুরা, সাথে থাকুন আপনারা। তো বন্ধুরা এই ঝিঙ্গাটা তেলে দেওয়ার পর, কালো জিরে দেওয়ার পর ঝিঙ্গাটা দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা সহ। তারপর লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প, যেহেতু অল্প পরিমাণ না, অল্প অল্প দিয়েছি। আধা চামচ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ একটা আধা চামচ, জিরার গুঁড়ো, সামান্য 1.5 চামচ মতন লবণ আর একটু চিনি। আপনি চাইলে স্কিপ করতে পারেন। এটা এখন মিক্স করে নিচ্ছি বন্ধুরা। দেখেন ঝিঙ্গাটা একদম নরম হয়ে যাবে। আমি ফ্লেমটাও কমিয়ে রেখেছি, এখন একটু দিয়ে বাড়িয়ে দিচ্ছি। এটা শুকনো শুকনো মাখা মাখা করবো বন্ধুরা। এভাবে বানিয়ে দেখবেন ভালো লাগবে। ঝিঙ্গা দিয়ে তো আমরা ইলিশ মাছ তো খায় অনেকে, আমিও খাই, পাতলা করে ঝোল করে ইলিশ মাছ। আর আমাদের অ্যাকচুয়ালি সর্ষাটা খুব কমই খাওয়া হয়। তো এর আগেও আরেকবার যে ইলিশ মাছ আনছে সর্ষা দিয়ে করেছিলাম, ভালো লেগেছিলো বলে আবার আনলো। তো সর্ষা দিয়ে বানাতে বললো বলে বললাম করলাম, নয়তো আমি পাতলা করে ঝোলে বানাতাম জিরা ইয়ে দিয়ে। আর ইলিশ মাছে আমরা অবশ্য বন্ধুরা পেঁয়াজটা দিই না, জানি না আপনারা দেন কি না। আমি ইলিশ মাছে অবশ্য পেঁয়াজ দিই না, পেঁয়াজ রসুন দিই না।
জিরা দিয়ে সিম্পল পাতলা ঝোল করি তো জিরার গুঁড়ো দিয়ে দিই, আর আদাও দিই না। জিরা গুঁড়ো দিয়ে হলুদ লবণ দিয়ে বা সিম্পল ইলিশ মাছ যেভাবে রানবেন সেইভাবেই স্বাদ বন্ধুরা। তো এ দেখেন ঝিঙ্গাটা অনেকটা মজে আসছে। আর অলরেডি আমি সে হলদি, লবণ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরার গুঁড়ো, চিনি সব কিছু দিয়ে দিয়েছি। তো একটু সামান্য পরিমাণ জল দিয়ে সাঁতলিয়ে নিচ্ছি বন্ধুরা। সাথে থাকুন, পাশে থাকুন। বন্ধুরা দেখেন ঝোলটা ফুটে এসেছে। তো এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা যেহেতু একটু শক্ত শক্ত থাকে না, তো সেজন্য একটু একটু ঝোলটা ঢুকুক ভিতরে। তো আমি আর কিছু দেবো না, আপনারা অবশ্য চাই কেন কি দেওয়ার দরকার নেই, ধনেপাতা থাকলে অবশ্য ধনেপাতাটা গার্নিশ করতে পারেন বন্ধুরা। তো আমি করবো না, কেন কি আমার ধনেপাতা ছিল সেটা ফ্রিজে রেখেছিলাম, কিন্তু ছেলেরা কী করছে ফ্রিজে আইসের ইয়েটা একটু বাড়িয়ে দিয়েছিল বলে একটু জল ইসে হয়ে গেছে, ফেলে দিলাম ধনেপাতাগুলো, এটা ছিল। তো ঢেকে দিচ্ছি বন্ধুরা। 2 সেকেন্ড পর আমি আবার অন করে দেখাবো ফাইনাল লুকটা আপনাদেরকে। ট্রাই করে দেখবেন বাড়িতে। তো বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি আমি ঝিঙ্গা দিয়ে আমার এই মাছের ডিমের রেসিপিটা। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা, ভিডিও রিলেটেডে কমেন্ট করো তোমরা। আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। এমনি তো নর্মালি আমরা খাই, তো এইভাবে বানিয়ে দেখলাম দেখো। তো ঝিঙ্গা কুচি করে এভাবে করেছি, রেসিপিটা সিম্পল কিন্তু খুবই টেস্টি। তো সাথে থাকো, বাই বাই। আজকে বিদায় নিচ্ছি আমি Barman. Tata everyone, see you next recipe.